তারা কখনোই আমাদের বন্ধু না এবং বন্ধু ছিল না যারা আজকে বাংলাদেশের ভিতরে বসে আমার আজাদির লড়াইকে ধ্বংস করে দিয়েছে একাত্তরের পরেও আমরা দেখেছি বাংলাদেশে কিভাবে স্বাধীনতাকামী মুক্তির লড়াইয়ের সৈনিকদেরকে প্রাসফায়ার করে তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষকে এই আওয়ামী মুজিববাদীরা হত্যা করেছে আমরা দেখেছি কাউন্টার কু কাউন্টার কুর মধ্য দিয়ে আমাদের সশস্ত্র বাহিনীর ভিতরে শৃঙ্খলা বিনষ্টের যে প্রচেষ্টা আমরা সেই সময় দেখেছি তাদের সিদ্দিকের মতো এক গোলাম রাজাকার ভারতের তার নেতৃত্বে কাদেরিয়া বাহিনী করে সীমান্তের প্রশিক্ষণ টাকা এবং অস্ত্র দিয়ে আমার শত শত বিডিয়ার জওয়ানকে হত্যা করা হয়েছে আমরা পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় দেখেছি কিভাবে বাংলাদেশে রাজনৈতিক অনৈক্য তৈরি করা হয়েছে এই প্রসেসের মধ্য দিয়ে পৃথিবীতে প্রত্যেকটা আজাদির লড়াইকে কিভাবে খেয়ে দেওয়া হয় অথবা আজকে অভ্যুত্থানের পক্ষে শক্তি যারা ছিলেন আপনারা যদি করে থাকেন পঞ্চাশটা আসনের জন্য বানে বামে তাকাবেন মনে রাখবেন বিএনপি জামাতের নেতাদের ফাঁসি কিন্তু আটকার দয় নাই আপনাদের বিভক্তি কিন্তু পুরো জাতিকে সর্বগ্রসী ছোঁয়ার মধ্যে ফেলে দেবে এবং সেই ছবল থেকে কেউ বাঁচতে পারবেন না আজকে পদাত্তুর পরবর্তী সেই বাংলাদেশের আজাদি যে হস্তক্ষেপ ছিল আজাদি চিন্তায় হয়ে গিয়েছিল সেই চিন্তায় হওয়ার ইতিহাস থেকে নতুন করে আবার আমাদেরকে শিখতে হবে যে বাংলাদেশের এই খলনায়করা কিভাবে প্রশাসনে ঘাটতি মেরে বসে আছে বিভিন্ন রাজনৈতিক দলকে বিভ্রান্তির মধ্যে ফেলছে বরং ভুত্থানের এক দলকে আরেক দলের বিরুদ্ধে পটপাহিনী পৃথ্যা কোষ্টের মধ্য দিয়ে লেলিয়ে দেওয়া হচ্ছে সম্পর্কহারি করে বাংলাদেশকে রাষ্ট্র আকারে দুর্বল করা এবং এইখানে নির্বাচনকে ভণ্ডুল করবার যে চলছে এবং এর পিছনে যে বারাদের রাজনীতি আছে আমার পাঁচ দশকের বুদ্ধি বেশ সারা আমার সাংবাদিকের শিক্ষার্থীরা এবং যারা বিভিন্ন সময় সুশীলতা দেখান ধরনের রাজনীতি করছেন দিল্লির আধিপত্যবাদকে সফ পাওয়ার আকারে আমার সামনে হাজির করছেন এইটা হচ্ছে অশনি সংকেত এবং গণ অভ্যুত্থানের তরুণ মাথায় রাখতে হবে যে অভ্যুত্থানটা কিভাবে আগেও আজাদির লড়াইটাকে নাই করে দেওয়া হয়েছিল কোন কোন উপকরণ দিয়ে করা হয়েছিল কোন কোন প্রতিষ্ঠানকে দিয়ে করা হয়েছিল রাজনৈতিক দলগুলোর ভুল সিদ্ধান্তগুলোকে কিভাবে আবার মঞ্চস্থ করবার চেষ্টা করা হচ্ছে এটা বোঝা তার হচ্ছে জুলাইকে ধরে রাখার একমাত্র সত্য আজকের গণ অভ্যুত্থানের শক্তিগুলোকে মাথায় রাখতে হবে শত্রু সাপেক্ষে আমার বয়নের রাজনীতি যেমন মোকাবেলা করতে হবে শত্রু সাপেক্ষে আজাদির লড়াইকে হেফাজত করতে হবে এটাই হচ্ছে আজাদি ধরে রাখার একমাত্র বাহন এর বাইরে আর কোনো লড়াই নাই এবং সেই লড়াইতে আমরা চাই নতুন করে আবার ইনকিলাব জিন্দাবাদ হয়ে ভারতবর্ষের আনাচে কানাচে থেকে হর্ষদ মোহানির ভয়েস থেকে আজকে যেভাবে হাদির কণ্ঠকে সারা বাংলাদেশ আত্মস্থ করেছিল সেই ইনকিলাব আবার আবাবিলের মতো আসমান থেকে ফিরে আসবে ইনকিলাব ইনকিলাব